বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদ রামপুরহাটে। ভারতের জাতীয় পতাকা বাংলাদেশের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ফেলে রাখা হয়েছে, আর তা মাড়িয়ে যাচ্ছে লোকজন। অত্যন্ত ঘৃণ্য ছবি সামনে আসতে নিন্দার ঝড় দেশ জুড়ে, সমালোচনার বিভিন্ন মহল থেকে। আর তারই কিছু প্রতিবাদ ঝলক দেখা গেল জাতীয় পতাকা হাতে নিয়ে রামপুরহাটের নাগরিকদের। The news today Bangla, বাংলার খবর, বাঙালির খবর।
তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছিল, সেই পাকিস্তান এখন বাংলাদেশের বন্ধু। যে পাকিস্তান দুই লক্ষ বাঙালি রমণীকে ধর্ষণ করেছিল, সেই পাকিস্তান এখন বাংলাদেশের বন্ধু। যে পাকিস্তান একাত্তরের মুক্তিযুদ্ধে নৃশংসতার জন্য এখনো পর্যন্ত বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি, সেই বাংলাদেশের এক নম্বর বন্ধু এখন পাকিস্তান। আর আমরা ভারতবাসী, যে দুটো দেশ একই ভাষায় কথা বলি, যে সতেরো হাজার সেনা আমরা আমাদের প্রাণ দিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে, এক কোটি মানুষকে আমরা বছরের পর বছর আশ্রয় দিয়েছিলাম, তাদের থাকা খাওয়া পড়ানো এই ভারতবর্ষ আশ্রয় দিয়েছিল। আজ সেই ভারতবর্ষের জাতীয় পতাকা ভূলুণ্ঠিত হচ্ছে আমাদের প্রতিবেশী দেশে। সেখানকার সংখ্যালঘু মানুষ, বিশেষ করে হিন্দু এবং বৌদ্ধদের উপর নির্যাতনের চরম সীমায় পৌঁছে গেছে, মানবিকতার লঙ্ঘন হচ্ছে। আমরা সবাই মিলে একসাথেই থাকতে চাই। আমরা সম্প্রীতির বাতাবরণে মানুষ হয়েছি, সম্প্রীতির বাতাবরণ যে কোনো মূল্যে রাখতে চাই। কিন্তু বাংলাদেশের যে চিত্র সোশ্যাল মাধ্যমে, সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে আমরা দেখছি, তাতে আমরা শিউরে উঠছি। নিরীহ সংখ্যালঘু মানুষের উপর যেভাবে নির্যাতন নামিয়ে আনছে সে দেশের মৌলবাদী শক্তি এবং সেখানকার প্রশাসন ও সরকার যে ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে, তার প্রতি ধিক্কার জানিয়ে এবং ভারতের জাতীয় পতাকা, আমাদের এই পতাকা বহু স্বাধীনতা সংগ্রামীর শ্রম, জীবন, আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে, সেই ভারতের জাতীয় পতাকাকে পায়ের নিচে রেখে যে অসম্মান করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজ আমরা এই রামপুরহাট শহরের বিশিষ্ট নাগরিকদের পরামর্শে এবং তাদের সাহায্যে আমরা একত্রিত হয়েছি যে ন্যূনতম একটা প্রতিবাদ যদি না জানাই তাহলে আমাদের ভারতীয়রা এই জ্বালা আমরা সহ্য করতে পারছি না। যারা এসছেন তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি। এই বাংলাদেশের ঘটনা প্রবাহ এবং আজকের প্রতিবাদ সভাকে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট নাগরিক অপূর্ব স্যার।
আজকে এই মুহূর্তে এই জায়গায় উপস্থিত হয়েছি। বাংলাদেশের যে চরমতম বিশৃঙ্খলা, যে উচ্ছৃঙ্খলতা শুরু হয়েছে এবং তার শিকার হচ্ছেন সাধারণ সংখ্যালঘু মানুষেরা, এবং সর্বোপরি যে সবচেয়ে গর্হিত কাজটি ওখানে সম্পন্ন করেছে দুষ্কৃতীরা, তা হলো বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ভারতের জাতীয় পতাকা ফেলে সেই জাতীয় পতাকা পদদলিত করা। ভাবতে পারা যায়, একটু আগে শুনলেন যে বাংলাদেশের স্বাধীনতা আনার জন্য ভারতের কি ত্যাগ ছিল, কত মানুষ প্রাণ বলি দিয়েছেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাঁধে কাঁধ মিলিয়ে। যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমাদের বিশ্বকবির লেখা, তিনি ভারতবর্ষ, বাংলা তথা ভারতবর্ষের মানুষ। যে বাংলাদেশের জাতীয় কবি আমাদের এই বাংলার কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, সেই বাংলাদেশ সবকিছু ভুলে গিয়ে দুষ্কৃতীদের প্রশ্রয় দিয়ে সরকার তাদের মাথায় তুলে আজকে বাংলাদেশকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে চলেছে। আমরা শুনলাম যে জাতীয় পতাকাকে কিভাবে অবমাননা করা হয়েছে। এই প্রতিবাদে, এই অন্যায়ের বিরুদ্ধে আসুন আমরা ভারতবর্ষের প্রতিটি মানুষ সোচ্চার হই। জাতীয় পতাকার অপমান মানে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের অপমান, একশো চল্লিশ কোটি দেশের অপমান, আমাদের মায়ের অপমান। প্রতিটি মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের গায়ে লাগা উচিত, গায়ে চালা ধরা উচিত। এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে এই প্রতিবাদ সভা সাফল্যমণ্ডিত করুন। আসুন আপনারা সকলে আমাদের সাথে যোগ দিন। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, অন্য কোনো পরিচয় নয়, কোনো জাতি নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, আমরা ভারতবাসী। ভারতবাসী আমাদের প্রাণ। এই জ্বালা নিয়ে প্রতিবাদের কণ্ঠে মুখরিত হন এবং বারবার বলুন, এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। যে বাংলাদেশের
আপনারা দেখছেন the news today Bangla, বাংলার খবর, বাঙালির খবর।